তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিঠুনদা বসে আছে। মিঠুনদা ভালো আছেন? তো
চোর ভাই বছর তৃণমূলের সবাই চোর চোর চোর
চোর হটাও ড্যান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে আনন্দতে, ঢাকের তালে অসাধারণ ড্যান্স। এই ড্যান্স আপনারা কোথাও দেখতে পাবেন না। ব্রিজের সাইডটা দেখতে পাচ্ছেন, শুধু ভক্তদের উপরে ব্রিজের উপরে উঠে পড়েছে অনেকে, পুলিশও বের করছে ক্যামেরা মিঠুনদার ছবি তোলার জন্য। বৌদিকে গিয়ে দেখাবে, দেখো মিঠুনদার ছবি তুলে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ সেই সুন্দর মুহূর্তটা। তো প্রিয় দর্শক আজকে আপনাদের দিকে দেখাবো কোলাঘাট বিবেকানন্দ মোড়, যেটা কোলাঘাট কোলেস্টোর মোড় নামে পরিচিত। তো আজকে এখানে মিঠুন দা আসছে, তো মিঠুন দাকে দেখতে শ্যাম ভাই সরাসরি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা টেজ রয়েছে, আর এই টেজের সাইডেই বহু ভক্তরা মিঠুনকে দেখার জন্য দেখতে পাচ্ছেন দু সাইডে একদম লোক লাইন দিয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্যটা দেখাচ্ছি। তো চলো তোমাদের দিকে একটু এগিয়ে যাচ্ছি মিঠুন দাকে দেখানোর জন্য। তো পুলিশ প্রশাসন আছে, প্রচুর লোক দুই সাইডে, মায়েরাও সব রয়েছে মিঠুন দাকে দেখার জন্য। তো চলো এটা হচ্ছে কোলেস্টোর মোড়, এই কোলেস্টোর মোড় থেকেই কোলেস্টোর মোড়েই আসছে মিঠুন দা আর হচ্ছে বিজেপির সব নেতারা। তো আজকে আমরা যাচ্ছি শ্যাম ভাই সরাসরি, একাই এসেছি এই গরমের মধ্যেও, শরীর খারাপ থাকাকালীন তবুও এসেছি মিঠুন দাকে দেখতে। তো চলো ছোট থেকে মিঠুন দাকে দেখে দেখেই আমরা বড় হয়েছি। প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছ বয়স্ক লোক,
ভারত মাতা কি, নরেন্দ্র মোদী কি, শুভেন্দু অধিকারী
জয় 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 জয়।
তো প্রিয় দর্শক কাকে দেখতে আসছো আজকে?
মোদি মোদি
মোদি মোদি মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী,
মোদি আসছে, মোদি আসছে নাকি?
মিঠুন চক্রবর্তীকে আর উপরন্ত
আচ্ছা
অভিজিৎ গাঙ্গুলি,
অভিজিৎ গাঙ্গুলিকে।
তো চলো আমরা মিঠুনকে দেখার জন্য মায়েরা পাশে লাইন দিয়েছে একদম দু সাইডে, দু সাইডে। কেন ভালো আছো তো?
ভালো আছি, দেখবো।
মিঠুনকে দেখবে? মিঠুন দেখবে তো?
মিঠুনকেই তো দেখতে এলাম।
মিঠুন দেখতে আসছে, দেখতে পাচ্ছ অনেক দূর থেকে। মিঠুনকে দেখবে তো?
হ্যাঁ অবশ্যই,
পালিয়ে যাচ্ছ সাইকেল নিয়ে, তাইলে সাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছ যে।
সাইড করে রাখছি, এনজয় করবো।
তো দেখতে পাচ্ছ দু সাইডে পুরো একদম ব্যারিকেডে ভর্তি, আর চার সাইডের লোক। আর আমি একটু এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে মিঠুন দেখা দেখার জন্য, দোকানে কাজকর্ম ছেড়ে। আর এই এই তোরা চুল কেটে যা, আমরা দোকান বন্ধ করে সব হচ্ছে এ করতে যাচ্ছি, শালা লাভ করে এই সুযোগে। তো বন্ধুরা এটা হচ্ছে কোলাঘাট হ্যামিল্টন ব্রিজ। অ্যাকচুয়ালি কিন্তু গোটা মার্কেটের লোক নেই, মিঠুন দা আসছে বলে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন রোডের ধারে মায়েরা আর ভাইয়েরা সবাই কিন্তু বিশেষ করে মিঠুন দাকে দেখার জন্যই আসছে। তো শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি সরাসরি, আমরা স্টেশনের দিকে একটু এগিয়ে যাচ্ছি মিঠুন দাকে দেখার জন্য। অনেকটা হেঁটে হেঁটে একদম কোলাঘাট স্টেশনের দিকে এগিয়ে আসছি, দোকান বন্ধ করে রবিবারের বাজারে। যারা মিঠুনদার ভক্ত আছো শ্যাম ভাইয়ের কাছে কিন্তু সবাই চুল দাঁড়ি কেটে যাবে। তো চলো পুরো রাস্তা দু সাইডে দেখতে পাচ্ছ শুধু ভিড়, পুরো ভিড়ে ভিড়ে ভর্তি দুই সাইডে।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে অ্যাকচুয়ালি কোলাঘাট স্কুল মাঠ ছাড়িয়ে হেঁটে চলে আসলাম স্টেশনের দিকে। Shyam Vai কোলাঘাট একদম হাটের দিকে চলে এসেছি। তো মোটামুটি এখনও মিঠুন দাকে দেখতে পাইনি। তো চলো আর একটু এগিয়ে যাই, Shyam Vai তোমাদের দিকে গিয়ে দেখাচ্ছি পুরো সেই জায়গায়। আর কিছুটা যাওয়ার পরে কিন্তু আর যাব না, দাঁড়িয়ে যেতে হবে, কেন রোদটা অনেকটাই, খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, মিঠুন দাকে দেখার জন্য হাঁটতে হাঁটতে কোলাঘাট কোল্ড স্টোর মোড় থেকে একদম চলে এসেছি একদম কোলাঘাট হাটের কাছে। তো এখনও কিন্তু দেখতে পাইনি, কিন্তু এতটা পুরো হেঁটে এসেছি, দেখতে পাচ্ছেন এই গরমে খুব ঘাম দিচ্ছে। দোকান ছেড়ে এসেছি, দোকানে এসি আছে, খুব কষ্টের মধ্যে অনেকটা হেঁটে এসেছি তোমাদের দিকে মিঠুন দাকে দেখাবো বলে। দু সাইডে কিন্তু লোক জড়ো হয়ে আছে এখনও। তো মোটামুটি দু সাইডেই লোক জড়ো হয়ে আছে, আর খুব শিগগির মধ্যে চলে আসবে। ওই দূরে দেখা যাচ্ছে আসছে মিঠুন দা। তো বয়স্ক লোকগুলো এখানে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর ছবি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কি ব্যাপার, ভালো তো?
খুব ভালো।
কোথা থেকে আসছো?
আমরা বসলাম চক অঞ্চল।
বজলম চক থেকে এসে দেখতে পাচ্ছ নরেন্দ্র মোদীর ছবি আছে। আরো পাশে কে নরেন্দ্র মোদী আছে দুদিকে? হ্যাঁ, দুদিকে নরেন্দ্র মোদী আছে।
হ্যাঁ দুদিকে, হ্যাঁ দুদিকে, হ্যাঁ মুড়ি টুড়ি খেয়ে এসছি,
খাওয়া দাওয়া করে এসছো? মুড়ি ঘুগনি খেয়ে এসেছে। তো চলো খুব শিগগির মধ্যে আসছে, দেখা যাচ্ছে সেখানে, তোমার দিকে দেখায়, আর রোদে যাচ্ছি না। তো প্রথমেই একটা পতাকা নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে মোটামুটি যাতায়াত শুরু হয়েছে। তো মোটামুটি অনেকক্ষণ অপেক্ষা করছি, এখনও মিঠুন দাকে দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক লোক ব্যানার ট্যানার নিয়েও এসেছে বিজেপির, তো ছাতা মাথায় দিয়েও এসেছে বয়স্ক লোকরা সব দেখার জন্য মিঠুন দাকে। কোনটা কোনটা কোথা কোথা ব্যাগ ব্যাগ কোথা দেখতে পাইনি তো। তো দেখতে পাচ্ছেন আপনারা, আর রাস্তাটা একটু দু সাইডটা দেখুন ভালো করে। তো খুবই গরম, আর খিরখিরা গরম, খিরখিরা গরম তো, হ্যাঁ খিরখিরা গরম, খিরখিরা গরম আছে, ঠিক আছে।
খিরখিরা করো, হ্যাঁ খিরখিরা।
তো প্রিয় দর্শক, ফার্স্টেই দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন আসছে, তারপরেই কিন্তু আস্তে আস্তে র্যালিতে লোক আসছে। আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। তো দেখুন এই মোটামুটি আসা শুরু হয়েছে। তো এটা আমরা রয়েছি এই মুহূর্তে একদম সেই কোলাঘাট হাটের কাছে, সংকেত ক্লাবের কাছে। তো দেখতে থাকুন। তো ফাটা গলা নিয়ে মোটামুটি এসেছে, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের দিকে Shyam Vai. তো কিভাবে রাস্তা নিয়ে রাস্তা নিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন রাথা লাঠি নিয়ে সব আসছে একে একে, আর খুবই বড় ইয়ে রয়েছে। তো আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আস্তে আস্তে কয়েক হাজার হাজার মানুষ এসেছে, হাজার হাজার মানুষ এসেছে একদম রাস্তার সি নিউজ ফিউজ সবই চ্যানেল রিপোর্টাররাও এসেছে। Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি কোলাঘাট থেকে। তো দেখতেই পাচ্ছেন আগলিতেই বড় বেলুন রয়েছে, সেই বেলুনের মধ্যেই কিন্তু আসছে। তো প্রিয় দর্শক, ফাইনালি আপনাদের দিকে Shyam Vai কোলাঘাট থেকে দেখাচ্ছি, কয়েক হাজার হাজার মানুষ এসেছে। তো দেখতে পাচ্ছেন সাইকেল দিয়ে একদম র্যালিটা শুরু হয়েছে আজকে, দেখাচ্ছি তোমাদের দিকে, পুরো ভিডিওটা দেখুন। আর মিঠুন দাকে খুব শিগগিরই মধ্যে দেখতে পাবে। তো গরমে হ্যাঁ সবাই ছবি এসছে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, শ্যাম ভাই তোমার দিকে দেখাই। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো দেখতে পাচ্ছ একদম মোটামুটি ভিড়, তোমাদের দিকে দেখাচ্ছি। মিঠুন দাও রয়েছে। শরীর ভালো তো? প্রচুর ভিড় ভাই, পুরো বেলুনে বেলুনে ভর্তি আগলিটা। হ্যাঁ ভালো করে ফেমাস হয়ে যাবে সব, টেনশন নেই, কাউকে বাদ দিইনি। হ্যাঁ পুরো একদম সবুজে সবুজে বেলুনে ভর্তি করে দিচ্ছে ভাই।
জয় শ্রীরাম,
তো দেখতে পাচ্ছ,
শ্যামদা, তোমাকে দেখে লাইভ করছো, খুবই ভালো লাগছে। আমাদের যে মিঠুন চক্রবর্তী আসছে এখানে, আমাকে খুব ভালো লাগছে। এখানে আমাদের জোসারের মন্ডল সভাপতির বাপ্পা মন্ডল আছে, উনি কিছু বলতে চান।
জয় শ্রীরাম।
তো দেখতে পাচ্ছ বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ
একশো পার্সেন্ট তো জিতবেই।
সব চলে যাও মোটামুটি। দেখতে পাচ্ছ ভিড়টা, তো মোটামুটি খাওয়া দাওয়া করে সব এসে বিশাল বিশাল ভিড়, হাজার হাজার মানুষের লোক রয়েছে। তো দেখতে পাচ্ছেন শ্যাম ভাই আপনাদের দিকে দেখাচ্ছি, খুব ড্যান্স দিচ্ছ যে, ভালো করে চেকাও, সবই ভাইরাস, পুরো ভাইরাল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বিশাল ধামাকাদার আওয়াজ। হ্যাঁ তো বিরাট মাদল টাদল নিয়ে এসেছে, হাত ছেড়ে ছেড়ে ড্যান্স দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো শ্যাম ভাই দেখাচ্ছি সাঁওতালি ড্যান্স থেকে একদম সব আছে। তো বিশাল আওয়াজ কোলাঘাটের বুকে, ভক্তদের ভিড়, কয়েক হাজার মানুষ এসেছে এই জায়গায়। তো শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি, গলাটাও খুব শুকিয়ে গেছে আর আস্তে আস্তে চলতেই আছে, আর রাস্তাতেও লোক এসেছে, আর আমি এসেছি অনেক কষ্ট করে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, তোমাদের দিকে দেখাচ্ছি। আজ সাংবাদিকরা সব উপরে উঠে পড়ছে কেন? সব সাংবাদিকরা উপরে উঠে পড়ছে গরমে, দেখতে পাচ্ছ টেনশনে। ও দাদা কি হলো, ভালো আছো? হ্যাঁ। তো প্রিয় দর্শক, তো তোমাদের দিকে দেখাচ্ছি আমাদের কোলাঘাট থানার বড়বাবু যাচ্ছে, সবাই এসেছে, প্রচুর ভিড়। কেন শরীর ঠিক আছে তো? ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ছড়াই দা, ছড়াই দা, সব ঠিক আছে তো?
একদম ঠিক আছে।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, কেলা মুন্না, তো শুধু ভিড়টা দেখো বন্ধুরা, কিভাবে ভিড়, কয়েক হাজার মানুষ, কয়েক হাজার মানুষ যাচ্ছে, তোমাদের দিকে দেখাচ্ছি। আর মিঠুন দা পেছনে আসছে। হ্যাঁ ভালো আছো তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
শ্রীরাম, জয় শ্রীরাম। চারশো বার, এইবার চারশো বার হবেই হবে।
তৃণমূল হটাও।
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখা ভালো করে,
আরে ভাই Shyam Vai নমস্কার।
হ্যাঁ, ভালো করে ভালো করে।
হ্যাঁ ভালো করে ভাইরাস হবে। তো ভিড়টা দেখো বন্ধুরা। তো মিঠুন দা আসছে। তো প্রিয় দর্শক, মিঠুন দা আসছে। মিঠুন দার অনেক বয়স হয়ে গেছে, আমরা ছোটবেলা থেকেই কিন্তু ভাই মিঠুন দার বই দেখে দেখেই বড় হয়েছি। মিঠুন দা যারা আরো সিনেমা আর্টিস্ট রয়েছে পুরনো, তো তোমাদের দিকে দেখাচ্ছি, দেখো কি অবস্থা, শুধু ভিড়টা দেখো। ভালো তো? তো প্রিয় দর্শক, প্রচুর ভিড় রয়েছে, একটু ভিতরে ঢোকার চেষ্টা করব, নাহলে মিঠুন দাকে দেখতে পাবো না। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিঠুন দা বসে আছে। মিঠুন দা ভালো আছেন? তো মিঠুন দা যাচ্ছে একদম আগলিয়ে, আপনাদের দিকে দেখাচ্ছি সরাসরি। প্রচুর ভিড়, ওরে বাপ রে বাপ, এখানে তো এত ভিড় মিঠুন দাকে দেখার জন্য, কি করে যাবো রে বাবা আগলিতে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, একটু ভিতরে ঢোকার চেষ্টা করব। এটা কোলাঘাট সংকেত ক্লাবের কাছ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, পেছনে আরো ভিড় হয়েছে। তো চলো একটু আগিয়ে যাই। প্রচুর সাইডে সাইকেল মোটর সাইকেল দেখতে পাচ্ছেন সব পড়ে গেছে মিঠুন দাকে দেখার জন্য। তো আমরা অনেকদিন অপেক্ষা করেছিলাম যে মিঠুন দাকে দেখবো, তো একটু আগের দিকে যেতে হবে আমাকে। তো দেখুন সব গাড়ির উপরে মোটামুটি পুলিশ প্রশাসন রয়েছে। চলো আগে চলো আগে চলো, ছুটো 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 ছুটো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিঠুন দা যে যেরকম দেখতে পেলে সেরকমই একদম ফর্সা পুরো নায়ক, নায়ক তো নায়ক, মহাগুরু। তো তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, আর ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। মোটামুটি পুলিশ প্রশাসন প্রচুর রয়েছে, আর ওপাশেও দেখতে পাচ্ছ। চলো আগে চলো আগে চলো আগিয়ে চলো। তো মোটামুটি আগলিতে হ্যাঁ, তো দেখতে পাচ্ছ চারিদিকে ভাইরাল, সব ভাইরাল। তো এত ভিড় ধারণা করতে পারবেন না বন্ধুরা তোমরা, যে এত ভিড়, সাইডটায় অত্যাধিক ভিড় বেড়ে গেছে। আর এখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে আগলি দিকে। তো আমরা আসতে, হ্যাঁ
কোলাঘাটে মিঠুন এসেছে, মিঠুন দা ফেমাস ড্যান্সার।
কোলাঘাট পুলিশ আছে,
হ্যাঁ, পুলিশ, কোলাঘাট পুলিশ আছে, তোমার ট্রাফিক পুলিশ আছে, সব কিছু আছে। ফেমাস মিঠুন দা, মিঠুন ড্যান্সার।
তো চলো এগিয়ে যাই। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছেলেগুলো অনেক খাটছে, আর মিঠুন দাও যাচ্ছে পেছনে। কেমন লাগছে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছেন দু সাইডে মোটামুটি পুলিশ প্রশাসন, আপনাদের দিকে সামবাই দেখাচ্ছি একদম দুর্দান্ত ভাবে। মিঠুন দা এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর দেখতে পাচ্ছেন গাড়িটা আপনাদের দিকে দেখাচ্ছি। চলো কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
তো দেখতে পাচ্ছেন
কোথায় নাম বল না কোথায়?
তো দেখতে পাচ্ছেন রতিকান্ত দা।
হ্যাঁ, রোদে বড় আড়ত থেকে এসেছি, নাচছি, মিঠুনের আগের থেকে নাচছি। হ্যাঁ, আপনি আশীর্বাদ করুন যেন নাচ আমার ভালো হয় আর ভক্তদের যেন আনন্দ দান করতে পারি।
তো চলো চারি সাইডে ভিড়ে ভিড়ে ভর্তি দেখতে পাচ্ছেন শ্যাম ভাই, দেখাচ্ছি তোমাকে লক্ষাধিক মানুষের ভিড়। আর তারই পেছনে আসছে আমাদের মিঠুন দা, দেখতে পাচ্ছেন অনেক। হ্যাঁ সবাইকে দেখাচ্ছি।
ভালো তো
যাচ্ছে যাচ্ছে সবাই যাবে আস্তে আস্তে। দাদা
মিঠুন
কোথায় ঠেলতে দিলে? আরে দাঁড়াও না গো, যাচ্ছে যাচ্ছি। আগে নিয়ে এসছি। তো প্রিয় দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন পেছনে মিঠুন দা আসছে গাড়িতে, আর আমরাও যাচ্ছি। তো পেছনে পুলিশ ফোর্স সব রয়েছে, আগিয়ে আগিয়ে চলে যাচ্ছি দেখুন। আর পেছনে মোটামুটি রয়েছে স্যারেরা ঠেলার জন্য। তো অসাধারণ একদম দৃশ্য আপনাদের দিকে দেখাই। তো চলো আগিয়ে যাই আস্তে আস্তে, যাচ্ছি যাচ্ছি, একটু আগিয়ে দাঁড়াতে হবে, নাহলে পেছনে ঠেলাঠেলির ব্যাপার, প্রচুর ঠেলছে। তো দু সাইডেই মোটামুটি দাদারা রয়েছে, আর ঢাক ঢোল, তারই আগে মিঠুন দা, তার মধ্যে মায়েরাও ঢোল বাজাচ্ছে। একদম অসাধারণ দৃশ্য আপনাদের দিকে দেখাচ্ছি। শ্যাম ভাই, অভিজিৎ গাঙ্গুলি আর মিঠুন দা দুই সাইড দিয়ে পুরো এ করছে, আর কৃষ্ণও রয়েছে। তো প্রচুর গরম, গরমের চোটে দেবুদা দেবুদা অনেক কষ্ট করছে, দেবুদা অনেক কষ্ট করছে। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা সেই দৃশ্যটা। শ্যাম ভাই আপনাদের দিকে দেখাই। ভালো তো দেবুদা, কিছু বলো একটু।
একদম ঠিক আছে। আরে বৈষ্ণবচক অঞ্চলের শক্তি প্রমুখ প্রতাপখড়ি খাজান গ্রামের খুব সুন্দর চলছে, আমরা সুন্দর বাজার রেখেছি আর এইভাবে চলুক আমরা চাই।
দেবুদা বলো একটু।
জনজোয়ার, জনজোয়ার, তৃণমূল শেষ, জনজোয়ার।
তো এই গরমের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন কোলাঘাটের রাজপথে। সরাসরি তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি যে এত মানুষ একসাথে আপনারা ধারণা করতে পারবেন না। শুধু ভিড়টা দেখুন, তো প্রচুর ভিড় একদম দেখতে পাচ্ছেন, পেছন দিক দিয়ে ঠেলাঠেলি করছে। অক্লান্ত পরিশ্রমের চোটে কিন্তু এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে।
চার চার চারটা চার চার চারটা কৃষি চার ভাই বছর, কৃষি চার ভাই বছর, চার চারটা
তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর,
চোর হটাও,
চোর
বিজেপি
চার ভাই চোর,
তৃণমূলের সবাই চোর, চোর পিসি চোর ভাই চোর
চার ভাই
তৃণমূল বাংলা থেকে দূর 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 হাঁটো, তৃণমূল বাংলা থেকে দূর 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 হাঁটো।
দূর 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 হাঁটো। পিসি চোর ভাই চোর।
তো দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, তারই মধ্যে আমরা চলে যাচ্ছি। এই কষ্টের মধ্যে দেখতে পাচ্ছেন Shyam Vai সরাসরি কোলাঘাটের বুকে, কোলাঘাটের বুকে কয়েক হাজার হাজার লোক, আপনারা ধারণা করতে পারবেন না।
বিজেপির জনজোয়ার, অভিষেক গাঙ্গুলির জনজোয়ারের পদযাত্রাতে বিশাল জনজোয়ার এসেছে, বিশাল।
তো দেখতে পাচ্ছেন মায়েরাও আর বোনেরাও বাজাচ্ছে ঢোল। তো দেখো আজকে কোলাঘাটের রাজপথে কি অবস্থা, আমরা দেখতে দেখতে চলে এসেছি একদম সেই জায়গা আপনাদের দিকে দেখাই। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম, দেখতেই পাচ্ছেন আপনারা কোলাঘাট হ্যামিল্টন ব্রিজের কাছে চলে এসেছি। তো কোলাঘাট স্টেশন থেকে শুরু হয়েছিল প্রিয় দর্শক। তো এই গরমের মধ্যে মানুষ যে একটা এত আনন্দ করছে মিঠুনদাকে দেখে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। শুধু দুপাশে ভিড়টা দেখুন, দুই সাইডে ভিড়, মা বোনেদের সবাইয়ের ভিড় লেগেছে। তো আসছে মিঠুনদা পেছনে, আর আগলি দেখতে পাচ্ছেন সেন্ট্রাল বোর্ড, এটা ফোরটি সেভেন টেভেন নিয়ে সব চলে যাচ্ছে। আর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় রয়েছে, সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখিয়ে দিই। তো চলো এখানটা একটু আরাম, বট গাছের ছায়াতে অসাধারণ লাগছে।
আজ এই আমাদের কোলাঘাট ব্লকের মধ্যে আজ মিঠুনদা এসেছে, আমাদের সব খুশি। এই চোর হাটাও দেশ বাঁচাও, চোর হাটাও দেশ বাঁচাও।
তো এই ভিড়ের মধ্যেও দেখতে পাচ্ছেন ড্যান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে আনন্দতে, ঢাকের তালে অসাধারণ ড্যান্স। এই ড্যান্স আপনারা কোথাও দেখতে পাবেন না। কাকার ঘর কোথায়? ও কাকা, তোমার ঘর কোথায় গো? এত ড্যান্স দিচ্ছ, ঘর কোথায়? ঘর ঘর
ঘর ঘর কোথায়?
ঘর কোথায়?
হ্যাঁ মুখাডাঙ্গি।
তো দেখতে পাচ্ছ এখানটায় শুধু ভিড় দেখো।
তৃণমূল চোর তৃণমূলকে হাঁটাতে
হ্যাঁ তো প্রিয় তো প্রিয় দর্শক, এই জায়গাটা দেখতে পাচ্ছেন একদম হ্যামিল্টন ব্রিজ, হ্যামিল্টন ব্রিজের সাইডটা দেখতে পাচ্ছেন। শুধু ভক্তদের উপরে ব্রিজের উপরে উঠে পড়েছে অনেকে, পুলিশও বের করছে ক্যামেরা মিঠুনদার ছবি তোলার জন্য। বৌদিকে গিয়ে দেখাবে, দেখো মিঠুনদার ছবি তুলে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ সেই সুন্দর মুহূর্তটা অসাধারণ। তো অনেকক্ষণ পরে হ্যামিল্টন ব্রিজে চলে এসেছে মিঠুনদা, দেখতে পাচ্ছেন পেছন দিকে। তো তোমাদের দিকে দেখাই। আর দেখতে পাচ্ছেন এটা ফোরটি সেভেন আছে না কি আছে এগুলো জানি না।
চোর ভাই চোর পিসি চোর ভাই চোর পিসি চোর ভাই চোর।
সবাই চোর, চোর ভাই চোর, টিএমসি সবাই চোর। তো কি অবস্থা, সব ড্যান্স দিচ্ছে তোমরা দেখো। তো দেখতে পাচ্ছেন স্যারেরাও প্রচুর মেহনত করছে, খাটছে গরমে, অসাধারণ ঢাক বাজিয়ে যাচ্ছে ঢাকের তালে তালে। আমরা এগিয়ে চলেছি একদম কোলাঘাট কোলেস্টোর মোড়ের দিকে, সেই সিন আপনারা সরাসরি দেখতে পাচ্ছ। আর দেবুদা, দেবুদা অত্যাধিক পরিশ্রম করছে। দেবুদা প্রচুর পরিশ্রম করছো তো?
তৃণমূল শেষ।
তো মোটামুটি খুব ব্যস্তর মধ্যে আছে স্যার। তো দেখতে পাচ্ছেন পেছন দিকে একদম মিঠুনদা আসছে, আমরাও বেরিয়ে যাচ্ছি, একদম দুই সাইডে দড়ি ঘেরা আছে। দেখে পড়ে এবার তুমি ছবি তুলতে কেন অত, তোমার তো ছবি ভাইরাল হয়ে যাবে এমনি। তো কোলেস্ট্রল মোড়ের শুধু দুদিকটা দেখুন, শুধু ফোন আর ক্যামেরা, শুধু ফোন আর ক্যামেরা, সবাই মোবাইলে মোবাইলে ছবি তুলে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই সাইডে শুধু ভিড়টা দেখো শুধু। তো দেখতে পাচ্ছেন খুবই মেহনতের মধ্যে, অত্যাধিক পরিশ্রমের মধ্যে কৃষ্ণ ড্যান্স করছে আগলি, আর মোটামুটি স্যাররাও আসছে। তো চলে এসেছে একদম কোলেস্ট্রল মোড়। হ্যাঁ স্যার চ আগে চ। মোটামুটি দেখতে পাচ্ছ দু সাইডে মায়েরা কিভাবে ভিড়টা করেছে দেখো, শুধু ভিড়টা দেখে নাও দুই সাইডে। তো মিঠুনদা দেখার জন্য মিঠুনদাকে এত মানুষ ভিড় করেছে আপনারা ধারণা করতে পারবেন না। দুই সাইডে প্রচুর ভিড়, শুধু ভিড়টা দেখে নাও। তো কোলেস্ট্রল মোড়ে চলে এসেছি, শুধু ভিড় দেখো ভিড়, এত ভিড় আপনারা ধারণ করতে পারবেন। বাড়ি কোথায় তোমাদের ঘর?
আরে নবদ্বীপ
দেখতে পাচ্ছেন ঢাক ফাঁক বাজাচ্ছে তালে তালে, আর জামা টামা সব ভিজে গেছে। তো দু সাইডে শুধু ভিড়টা দেখো। হ্যাঁ
হয় পাচ্ছি না বাঁচাইতে।
তো মিঠুন দাকে বক্তৃতা দিতে বলছে, মিঠুন দার অনেক গরম লেগেছে, বক্তৃতা দিতে পারবে না বল। শুধু কোলাঘাট, কোলাঘাট, শুধু কোলাঘাট বিবেকানন্দ মোড়ের সিন অবস্থা দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিড় একদম। কি অবস্থা, এত ঠেলাঠেলি করার দরকার নেই, আস্তে আস্তে সবাই সরে যাবে।
সকলে বিজেপিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি আপনাদের কাছে এসেছি ভোট প্রার্থনা করতে। এই যে এই রাজ্য থেকে চোর তাড়াতে হবে, চোর তাড়াতে।
কোলাঘাট বিবেকানন্দ মোড়ে হাজার হাজার মানুষের ভিড়, তো দেখতেই পাচ্ছেন চারি সাইডে লক্ষ লক্ষ ভিড়। তার মধ্যে মায়েরা বোনেরা মিঠুনদাকে দেখার জন্য এসেছিল কোলাস্টোর মোড়ে, কিন্তু এত গরম মিঠুনদা তাড়াতাড়ির মধ্যে খুব চলে গেল। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে শ্যামভাইয়ের থেকে ধন্যবাদ। পারলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অপর যেন দেখতে পায় এই আশা আপনাদের থেকে রাখছি। নমস্কার।
তো ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে সবাই কিন্তু Shyam Vai নিউ জেন্টস পার্লারে আসবে। আজকে অ্যাকচুয়ালি কিন্তু মিঠুন দা এসেছিলো বলে রবিবারের বাজার দোকান মানে খোলা রেখে দিয়েই চলে গেছিলাম মিঠুন দাকে দেখার জন্য। তো অনেকটাই লস হয়েছে, দোকান খুলে রাখলে হয়তো প্রায় দু তিনশো টাকা কাজ হতো। যাই হোক, মোটামুটি যারা মিঠুনদার ভক্ত রয়েছো, দেখছো ভিডিওটা, তোমরা আসবে। তোমাদের দিকে দেখানোর জন্য অনেক কষ্ট, অনেক মেহনত করে Shyam Vai ভিডিওটা করতে গিয়েছিলাম। তো আপনারা আসুন, এখানে অতি যত্ন সহকারে কম পয়সায় চুল দাড়ি কাটা হয় এসিতে বসিয়ে।